একনজরে বেগম খালেদা জিয়ার উল্লেখযোগ্য অবদান ও অর্জন। ১. তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। ২. প্রধানমন্ত্রী ব্যবস্থা। ৩. নারী শিক্ষায় উপবৃত্তি। ৪. গণমাধ্যমের স্বাধীনতা। ৫. সিলেট বিভাগ প্রতিষ্ঠা। ৬. মাদ্রাসা শিক্ষার আধুনিকীকরণ। ৭. আলিয়া মাদ্রাসা সরকারিকরণ। ৮. প্রবাসী শ্রমিক পাঠানো। ৯. তৈরি পোশাক শিল্পে কর্মসংস্থান বৃদ্ধি। ১০. বেসরকারি চ্যানেল অনুমোদন। ১১. বেসরকারি বিশ্ববিদ্যালয় অনুমোদন। ১২. বহুদলীয় রাজনীতির পুনর্ব্যবস্থা। ১৩. ৯০-এর গণ অভ্যুত্থানে নেতৃত্ব প্রদান। ১৪. বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। ১৫. কোনো নির্বাচনে পরাজিত না হওয়া। ১৬. ৫ আসনে জয়ের হ্যাটট্রিক। ১৭. ৬টি ভিন্ন জেলা থেকে নির্বাচিত একমাত্র নেতা। ১৮. ফার্স্ট লেডি থেকে প্রধানমন্ত্রীর আসন গ্রহণ। ১৯. সার্কের প্রথম নারী চেয়ারপারসন। ২০. নারী শিক্ষার বৈপ্লবিক পরিবর্তন সাধন। ২১. নারী ক্ষমতায়নের পথপ্রদর্শক। ২২. সংসদীয় গণতন্ত্র চালু। ২৩. যমুনা সেতু নির্মাণ। ২৪. দুর্নীতি দমন কমিশন দুদক গঠন। ২৫. প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক। ২৬. র্যাব প্রতিষ্ঠা। ২৭. কৃষি ঋণ ও সুদ মওকুফ। ২৮. প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় চালু। ২৯. ভ্যাট চালু। ৩০. ইন্টারনেট চালু। ৩১. বেবি ট্যাক্সি নিষিদ্ধকরণ। ৩২. সিএনজি চালু। ৩৩. পলিথিন নিষিদ্ধকরণ। ৩৪. মেঘনা ও গোমতী সেতু নির্মাণ। ৩৫. কোস্ট গার্ড চালু। ৩৬. অ্যাসিড নিক্ষেপ আইন প্রতিরোধ।
37, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় চালু। 38, গ্রাম আদালত চালু। 39, নিউমুরিং টার্মিনাল নির্মাণ। 40, মোবাইল ফোন চালু। 41, নারী ও শিশু নির্যাতন আইন। 42, মেয়েদের দ্বাদশ শ্রেণী পর্যন্ত বেতন ছাড়া শিক্ষা ও উপবৃত্তি চালু। এছাড়া আপোষহীন এই নেত্রী বাংলাদেশের জন্য আরও অসংখ্য অবদান রেখেছেন। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। ধন্যবাদ।